আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউট ক্লসেন্স, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ফোনেটিক্সের জন্য। কোনো শব্দ যদি টি দিয়ে শেষ হয় এবং তার পরবর্তী শব্দ যদি ওয়াই দিয়ে শুরু হয়, আবারও বলছি, কোনো শব্দ যদি টি দিয়ে শেষ হয় এবং তার পরবর্তী শব্দ যদি ওয়াই দিয়ে শুরু হয়, তাহলে সেখানে আমরা এই টির উচ্চারণ চয়ের মতো করব। আবারও বলছি, কোনো শব্দ যদি টি দিয়ে শেষ হয় এবং তার পরবর্তী পরবর্তী শব্দ যদি ওয়াই দিয়ে শুরু হয়, তাহলে আমরা এই টির উচ্চারণ চয়ের মতো করব। যেমন but your brother didn't agree, but your brother didn't agree, can I meet you there, can I meet you there, they came last year, they came last year, at first you please, at first you please, we'll let you do this, we'll let you do this, watch you, watch you, but you, but you, against you, against you. দ্বিতীয় পয়েন্ট, কোনো শব্দ যদি ডি দিয়ে শেষ হয় এবং তার পরবর্তী শব্দ যদি ওয়াই দিয়ে শুরু হয়, তাহলে সেখানে এই ঠিকই আমরা বর্গীয় জয়ের মতো উচ্চারণ করব, জয়ের মতো উচ্চারণ করব। যেমন খুজিউ, খুজিউ, উজিউ, ডিজিউ, খুজিউ, উজিউ, ডিজিউ। যেমন আমরা এখানে কয়েকটা বাক্য, যেমন could you please tell me what is Ibrahims, could you please tell me what is Ibrahims, can you please tell me what is Ibrahims. এটা নোন অর ফ্রেন্ডস, অর্থাৎ যে আমরা যদি পরিচিত অথবা বন্ধু বান্ধব হয় তাহলে সেখানে আমরা এভাবে ব্যবহার করব। এখানে এটা মূলত এটার সাথে না, আমরা শুধু জাস্ট কিছু এক্সাম্পল এখানে দেখাচ্ছি যে ম্যানার্সের দিক থেকে আমরা আননোন, ফ্রেন্ডস অথবা ম্যানার্সের জন্য কিছু বাক্য। তো মূল পয়েন্ট হলো যে কোনো শব্দ যদি ডি দিয়ে শেষ হয়, তার পরবর্তী শব্দ যদি ওয়াই দিয়ে শুরু হয়, তাহলে সেখানে আমরা বর্গীয় জন্ম উচ্চারণ উচ্চারণ করবো। যেমন could you, would you, did you, could you please tell me what is Ibrahims, can you please tell me what is Ibrahims, এটা known or friends. Would you please tell me what is Ibrahims, এটা আননোন অথবা অনারেবল, সম্মানিত ব্যক্তি যদি হয় অথবা অপরিচিত যদি ব্যক্তি হয়, তাহলে সেখানে আমরা এই ব্যবহারটা করব। Will you please tell me what is Ibrahims, এটা নোন অর ফ্রেন্ডস, আমরা পরিচিত অথবা বন্ধু বান্ধবদের ক্ষেত্রে এই বাক্যটা ব্যবহার করব।